নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি Makar Sankranti Veg Thali বানিয়ে দেখাবো। তো এখানে দেখুন চুলায় বসিয়ে দিয়েছি 1 লিটার দুধ। এখন দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব চাল। এখানে আমি 1 বাটি চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চালটা জল থেকে উঠিয়ে এ দুধে দিয়ে দেব। আর অনেকে কিন্তু মকর সংক্রান্তিতে ভেজ থালি খেয়ে থাকে, আবার অনেকে নন ভেজ খেয়ে থাকে। তো আমরা যেহেতু ভেজ খাই, তো আমি আজকে ভেজ থালিটাই বানিয়ে দেখাবো। তো দেখুন দুধ আর চালটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো এলাচ, এখন দিয়ে দেবো কিছু কিশমিশ। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব আর চালটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। এখন দিয়ে দেবো, এখানে আছে আলমন্ড বাদাম আর আছে কাজু, এগুলোকে দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে কাজু, কিশমিশ আর আলমন্ড বাদামগুলো কিন্তু ঘিয়েও একটু ভেজে দিতে পারেন। তো আমি আজকে ঘিয়ে না ভেজে কিন্তু এগুলোকে মানে পায়েসটা বানাবো। তো এখন দিয়ে দেবো সামান্য একটু 1 পিঞ্চের মতো লবণ। লবণ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো লবণটা দিলে কিন্তু চালটা খুব সুন্দরভাবে আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন চালটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিনি। এখানে 1 বাটি চিনি দিয়েছি। তো মিষ্টিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন কম বেশি একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো দেখুন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দেখবেন পায়েসটা কিন্তু অনেকটাই মানে পাতলা হয়ে যাবে। তো এখন আরও 2 মিনিটের মতো ওটাকে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। তো 2 মিনিটের মতো কিন্তু ফুটিয়ে নিয়েছি, ঘন হয়ে গেছে। এখন ওটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। তো পায়েসটা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি আর ওটাকে ঘন করব না। তো এখানে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে ওটাকে আমি সাইডে রেখে দেবো। এখন আমি বানাবো একটা পনিরের তরকারি। তো দেখুন এখানে নিয়েছি 250 গ্রাম পনির, আর পনিরটাকে একদম ছোটো করে টুকরো করে কেটে নিয়ে এসেছি। এখন ওই পনিরটাকে একটু ভেজে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান আর দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে তেল। তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো যে পনিরগুলো কেটে রেখেছিলাম সে পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে একটু লাল লাল করে একটু ভেজে নেব। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, তার জন্য কিন্তু দিয়েছি। তো আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, না দিলেও কিন্তু হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। এখন আবার চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। আর তেলটা কিন্তু সর্ষের তেলেই কিন্তু মানে তরকারিটা সর্ষের তেলেই রান্না করব। এখন দিয়ে দেবো, এখানে নিয়েছি কিছু ফুলকপি। ফুলকপিগুলো মানে ছোটো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব।
মিশিয়ে এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো আরও সামান্য একটু তেল দিয়ে দেবো। আর ফুলকপি কিন্তু খুব কম তেলে কিন্তু ভাজা হয় না, একটু তেলটা বেশি দিয়ে দিলে মানে ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়, খেতেও ভালো লাগে। তো আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো আরও 1 মিনিটের মতো এগুলোকে একটু ভেজে উঠিয়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো দেখুন এখানে একটা প্লেটে রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো কিছু আলু। আলুগুলোকে ছোটো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে কিন্তু এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু এগুলো নতুন আলু, মানে ভাজা হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফুলকপির সাথে আমি রেখে দেব। তো দেখুন এখানে ফুলকপির সাথে একসাথে রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে আবার সামান্য একটু সর্ষে তেল দিয়ে দেব। এখন দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা ভেঙে আর একটা শুকনো লঙ্কা ভেঙে, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আদা দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো আদা বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে কিন্তু মানে চারদিকে ছিটকে ওটা পড়বে না, পড়বে কম পড়বে। এখন আবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দু রকমের কিন্তু লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। এখন এগুলোকে মশলাটা একটু ভালো করে ভেজে নেব। তো মশলাটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু উপর দিকে ছেড়ে চলে এসছে। তার মানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছু মটরশুঁটি, দিয়ে আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব। আর মটরশুঁটিগুলো একটু ভালো করে সেদ্ধ করে নেব। তো মটরশুঁটিগুলো কিন্তু মানে হাফ সেদ্ধ হয়ে গেছে, একটু ভালো করে আরও একবার মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ফুলকপি আর আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো এগুলোকে একটু 2 মিনিটের জন্য এগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখুন, ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব, এগুলোকে সেদ্ধ করে নেব। তো দেখুন, গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো আরও একবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সে পনিরগুলো দিয়ে দেব। দিয়ে আরও একবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে একটু ঘন করে নেব। এখন দিয়ে দেবো হাফ চামচ চিনি, হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ কাসুরি মেথি। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরকমভাবে একটু এগুলোকে মিশিয়ে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব। আর নিরামিষ রান্নাতে কিন্তু একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। তো একটু চিনি হাফ চামচের মতো একটু চিনি দিয়ে দেবেন, খেতে ভালো লাগবে। তো দেখুন, রান্নাটা হয়ে গেছে। এখন আমি ফুলকপি তরকারিটা অন্য একটা পাত্রে রেখে দেব। তো এখানে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো ফুলকপি তরকারিটা আমার হয়ে গেছে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। এখন আমি বানাবো ডাল। তো এখানে মুগ ডাল নিয়েছি হাফ বাটি। এখন ডালটাকে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে একটু ভালো করে একটু ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, হাইতে কিন্তু করবেন না। হাইতে করলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে, পুড়ে যাবে। তো দেখুন, ডালটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এসেছি। এখন ডালটাকে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তো ডালটা ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। এখন ডালটাকে একটু মাঝখানে নিয়ে আসলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন ডালটাকে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। আর উপরে দেখুন একটা ঝাঁক উঠেছে, এই ঝাঁকটাকে ফ্যানটাকে ফেলে দেব। এই ফ্যানটা থাকলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। তো ফ্যানটাকে ফেলে দিয়েছি আর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে একটা চামচ নিয়ে এসেছি, এই চামচ দিয়ে ডালটাকে একটু মেশ করে নেব। তো এরকমভাবে একটু জোরে নাড়াচাড়া করলেই কিন্তু ডালটা খুব সুন্দরভাবে কিন্তু মেশ হয়ে যাবে। তো দেখুন, ডালটাকে মেশ করে নিয়েছি। আর একটু দানা দানা থাকবে, ওটা কিন্তু খেতে ভালো লাগে। এখন ওটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দেব।
এখন এটাকে সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি কিছু কুলবড়ি। এখানে যে নারকেলের কুলটা পাওয়া যায় একদম ছোট কুলটা, সেটা নিয়েছি। আর এই কুলটা কিন্তু খেতে মানে খুবই মিষ্টি, মানে খুব একটা কিন্তু টক নয়। ডাল দিয়ে দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। তো আমি গোটা নিয়েছি, গোটাই কিন্তু আমি রান্নাটা করব। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে কুলবড়িটাকে কেটেও নিতে পারেন। এখন আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। এখন দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে, আর দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দিলাম কিছু আদা কুচি। এখন দিয়ে দিলাম একটা তেজপাতা ভেঙে। এখন এগুলোকে একটু ভালো করে একটু ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন কুলবড়িগুলো দিয়ে দেব। তো কুলবড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন সেদ্ধ ডালটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর ডালটা যেহেতু অনেকটাই ঘন, ওটাকে পাতলা করার জন্য আরও সামান্য একটু জল দিয়ে দেব। তো আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আগেও দিয়েছি, এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। দেখুন ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। তার সামান্য একটু ঘন করে নেব। তো ডালটা ঘন হয়ে গেছে। এখন আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেব। আর কুলবড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কিছু কুলবড়ি কিন্তু মাঝখান দিয়ে একটু ফেটেও গেছে। তো দেখুন নামিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। তো ডালটা হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই ডাল দিয়ে মানে খেতে খুবই ভালো লাগে। এখন ডালটাকে সাইডে রেখে দেবো। এখন আমি বানাবো মূলোর শাক। এখানে নিয়েছি কিছু মূলোর শাক। তো আমি ডাঁটাগুলোকেও একসাথে মানে ডাঁটা সহ নিয়েছি। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে শুধু পাতাটাও নিতে পারেন, ডাঁটাটা আলাদা করে। আর পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে কুচিয়ে নেব। তো দেখুন শাকটা কিন্তু একদম কুচিয়ে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে এই শাকটাকে ভালো করে একটু এরকমভাবে মেখে নেব। এরকমভাবে মেখে 5 মিনিট রেখে দিলেই কিন্তু মানে শাকের থেকে জলটা বেরিয়ে যাবে আর শাকটাও অনেকটাই মজে যাবে। আর এরকমভাবে না মেখে শাকটা রান্না করলে কিন্তু মানে যখন রান্না করি ওটা গোটা গোটাই থাকে, খেতে ভালো লাগে না, খুব শক্ত হয়, খেতে ভালো লাগে না। তো এরকমভাবে রান্না করলে শাকটা খেতে ভালো লাগে। এখন আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে তেল। তেলটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে গরম করে নেব। এখন দিয়ে দিলাম এখানে এক বাটি বাসমতি রাইসটাকে মানে ভাত রান্না করে ওটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে ভেজে নেব। দেখুন ভাতটা কিন্তু ভেজে নিয়ে এসেছি, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে যদি বাসমতি রাইসটা, লম্বা রাইসটা না থাকে, যে মানে চাল দিয়ে ভাত রান্না করেন সে মানে চালটা দিয়েও ভাতটা দিয়েও কিন্তু করতে পারেন, ওটা দিয়েও ভালো হবে। এখন আবার দিয়ে দিলাম সর্ষের তেল। এখন দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে এখন শাকগুলো দিয়ে দিলাম। এখন সামান্য একটু দিয়ে দেবো লবণ। আর দেখুন কত জল বেরিয়েছে, তো এই জলটা আর আমি দেবো না, এই জলটা ফেলে দেবো। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। তো 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। এখন আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন যে ভাতটাকে ভেজে রেখেছিলাম সে ভাতটাকে দিয়ে দিলাম। এখন ভালো করে আরও একবার মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু একবার বন্ধুরা ভাতটাকে ভেজে এইভাবে মূলো শাকটা রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ওটাকে নামিয়ে নেব। আর একটু ঢাকা দিয়ে দেব, 1 মিনিটের মতো ঢাকা দিয়ে ওটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নামিয়ে নেব। তো দেখুন শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে রেখে দেব। আর এই শাকটা কিন্তু মানে ঠাকুরমা মারা কিন্তু আগে রান্না করতো এরকমভাবে ভাত ভেজে, খেতে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো এইভাবে কিন্তু বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এখন ওটাকে সাইডে রেখে দেবো। এখন আমি বানাবো একটা পাঁচমিশালি তরকারি। যেখানে নিয়েছি মটরশুঁটি, বেগুন, মূলো, আর নিয়েছি ফুলকপি, আর নিয়েছি গাজর, আর নিয়েছি কিছু শিম। এখন এগুলোকে দিয়ে আমি একটা পাঁচমিশালি তরকারি করবো। আর এগুলো সবজিগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, একটা শুকনো লঙ্কা ভেঙে 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম কিছু মানে আদা কুচি আর একটা তেজপাতা ভেঙে। এগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। তো এগুলো একটু ভেজে নিয়েছি। এখন যে সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম।
তো সবগুলো সবজি মানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এরকমভাবে ভালো করে মিশিয়ে এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য। তো দেখুন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেবো। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। 2 মিনিট হয়ে গেছে, তো আরও একবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আরও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো আরও 2 মিনিট হয়ে গেছে। আর দেখুন সবজিটা কিন্তু একদম মজে গেছে। এখন এগুলোকে একটু ভালো করে এরকমভাবে একটু হালকা করে ভেঙে দেব, তাহলে মানে ওটা মাখো মাখো হবে, তরকারিটা খেতে ভালো লাগবে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু চিনি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো দেখুন এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো আমার পাঁচমিশালি তরকারিটা হয়ে গেল, এখন ওটাকে সাইডে রেখে দেবো। এখন আমি বানাবো বেগুন ভাজা। তো এখানে কিছু বেগুন, ছোটো বেগুন এরকমভাবে দু ভাগ করে কেটে নিয়েছি। এখন বেগুনগুলোকে এরকমভাবে লম্বা করে একটু কেটে নেব, কেটে আবার এগুলোকে একটু এরকমভাবে কেটে নেব। তাহলে মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু ভেতরে ঢুকে যাবে আর বেগুনটা খেতে মানে ভাজাটা খেতে ভালো লাগবে। তো সবগুলো বেগুন আমি এরকমভাবে কেটে নিচ্ছি। তো দেখুন আমার হাতের জন্য কিন্তু দেখা যাচ্ছে না, তো আমি এরকমভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে লম্বা করে কাটবো, আবার এরকমভাবে একটু কেটে নেব। এখন এগুলোতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তো ভালো করে একটু মেখে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি আবার একটা ফ্রাইং প্যান। এখন দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এখন বেগুনগুলো এক এক করে দিয়ে দেব। তো বেগুনগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। এখন বেগুনগুলোকে একটু উল্টিয়ে দেব।
তো নিচের দিকটা কিন্তু হয়ে গেছে। এখন উল্টিয়ে আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো আরও 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন, বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উল্টিয়ে নামিয়ে নেব। এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেব। আর এরকমভাবে কিন্তু বেগুন ভাজাটা করলে খেতে ভালো লাগে। গরম ভাত, ডাল দিয়েও কিন্তু বেগুন ভাজা দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এখন এই প্যানটাকে আমি আবার ধুয়ে পরিষ্কার করে নেব। তো ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ঘিটাকে একটু ভালো করে একটু গরম করে নেব। তো ঘিটা গরম হয়ে গেছে। তো এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে নিয়েছি আলমন্ড বাদাম, কাজু আর কিশমিশ। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো ঘিটা একটু কম হয়েছে, তো আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর কিশমিশগুলো কিন্তু একদম ফুলে গেছে। এখন এগুলোকে নামিয়ে একটা বাটিতে রেখে দেব। এখন আমি দিয়ে দেব বাসমতি রাইস। তো এখানে আমি 1 চামচ আরও ঘি দিয়ে দিয়েছি। এখন এখানে বাসমতি রাইসটাকে আমি সেদ্ধ করে ওটাকে ঠান্ডা করে নিয়েছি। তো ওটাকে মানে ভাতটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে একটু মিশিয়ে নেব। এখন সামান্য একটু দিয়ে দেবো লবণ, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু মানে ঘি দিয়ে ভাতটা ভাজলে ড্রাই ফ্রুটস দিয়ে খেতে ভালোই লাগে। ঘিয়ের খুব সুন্দর একটা গন্ধ আসে, খেতে ভালো লাগে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে একটু চিনিও দিতে পারেন, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো আমি চিনিটা দিচ্ছি না। তো দেখুন, এখন ড্রাই ফ্রুটসগুলো যে ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকবার ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই Makar Sankranti Veg Thali রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর একটু সবার সাথে শেয়ার করে দিবেন যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো এখন এগুলোকে আমি দেখুন প্লেটে সাজিয়ে রেখে দিয়েছি। আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। আর ভেজ থালি খেয়ে কিন্তু খুবই মানে মনে তৃপ্তি হয়। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো।